কিন্তু মেনে নিই।
অ্যাডজাস্টমেন্ট, আমি অ্যাডজাস্টমেন্টে বিশ্বাসী, কিন্তু কিছু রং কিছু হলে সামনে সেটা আমি সহ্য করি না।
হুম।
জানি কেউ কাউকে চিট করছে আমি সহ্য করি না।
সেটা যেই হোক।
মানুষজনকে এটা, মেয়েদের এটা শুনতে হয়, বিয়ে হয়ে গেলে বাচ্চা, বাচ্চার পরে জানি না কি বলবে, আমি মনে করি না ওটা।
হ্যাঁ, একদম। তনুশ্রীদি নিজে।
বিয়ে বা সন্তান একটা মাকে, একটা মহিলাকে পরিপূর্ণতা দেয় না, পরিপূর্ণতা দেয় থিঙ্কিং।
হুম
যে আমি যদি মনে করি মা হওয়াটা আমার পরিপূর্ণতা, তাহলে তাই তার পরিপূর্ণতা। তো এই তিনি সেরিব্রাল তার মেন্টালিটি দিয়ে ওইখানে পরিপূর্ণ।
হুম
কেউ যদি মনে করে আমার ছবি রিলিজ করা আমার কাছে পরিপূর্ণতা, তাহলে তিনি তাই তার জীবনে পরিপূর্ণ।
হুম।
প্রত্যেকের লাইফের পরিপূর্ণতার মাপকাঠি আলাদা।
সংজ্ঞাটা মাপকাঠি কোনো সময়।
Out of sight out of mind বলে একটা কথা ঠিকই আছে, কিন্তু কম কাজ করা মানে তো আউট অফ সাইট হয়ে যাওয়া নয়।
হ্যাঁ।
আমরা বন্ধু বন্ধু কথা কম হয়, তো আমরা একটা ছবি পোস্ট করলে তোমাদের হয়তো মনে হয় যে এটা group, it is a group, but ওরকম আলাদা করে কিছু আমরা পারফর্ম করিনি। আমি খুব let go করতে পারি, আমি let go করতে পারি মনে হয়।
বাহ।
সবসময় যে পেরেছি তা নয়, খুব চেষ্টা করেছি গ্রেসফুলি let go করার, কিন্তু learn from my past.
আমার সঙ্গে এই মুহূর্তে যিনি আছেন তিনি সবসময় বিশ্বাস করেন কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। তাই যে কটা কাজ করেন সে কটাই দর্শকদের ভালোবাসা পায়, তার চরিত্র ভালোবাসা পায়, কিন্তু পর পর একের পর এক কাজ সেটা কখনোই নয়। তনুশ্রীদি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। কিছুদিন আগেই, এখনো ছবিটা মুক্তি পায়নি, ন্যাশনাল অ্যাওয়ার্ড ঘরে ঢুকে গেছে ডিপ ফ্রিজের জন্য। এবং এই মুহূর্তে যেটা নিয়ে কথা বলছি অবশ্যই পরীমনি, তাই তো? মা হয়ে তনুশ্রীদি, তনুশ্রীদি মা হয়ে প্রথমবার পর্দায়।
না, বা দুর্গা সহায় সব থেকে বড় উদাহরণ।
ও রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
দুর্গা সহায় ইনফ্যাক্ট ডিপ ফ্রিজেও she is mother.
deep ফ্রিজে ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই পরিমণির মাতৃত্বটা একটু স্পেশাল, তার কারণ এখানে বাচ্চা ক্রাইসিস সব থেকে বড় ক্রাইসিস, যেটা একটা মায়ের, এর থেকে বড় ক্রাইসিস হতে পারে না।
মেয়ের জন্য লড়াই করতে হচ্ছে এবং অশরীরী শক্তির সঙ্গে।
লড়াই অশরীরী শক্তির সঙ্গে, তো এটা খুব বড় একটা, মানে আমার গায়ে কাটা দিচ্ছে। মা দুর্গার কাছে তো মানে আমরা এটাই, মাও তো অ্যাকচুয়ালি মাতৃশক্তি নিয়ে মানে ওটা তো শুভ অশুভরই লড়াই, তো মা দুর্গার লড়াইটাও তো তাই, আমাদের ছবিতেও যে লড়াইটা সেটাও তাই,
একদম একদম। তো এই যে মহিলারা বোধহয় প্রয়োজনে সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে যেতে পারে, এটা তোমার কি মনে হয় তনুশ্রীদি? মানে মহিলাদের অনেক সময় দুর্বল ভাবা হয়, কিন্তু প্রয়োজন হলে তারাই বোধহয় সবচেয়ে বেশি শক্তিশালী হতে পারে, তাই না?
একদমই তাই।
তোমার মানে এটা তোমার জীবনেও ঘটেছে কখনো? তুমি মানে তোমাকে হতে হয়েছে সিচুয়েশনে, কোনো পরিস্থিতিতে?
অনেক মানে আমাদের স্ট্রাগলটা মহিলা হিসাবে যে স্ট্রাগলটা, সেটা মনে হয় যে মানে সেটা হয়তো বাকি লোক মানুষজনের চোখে যারা এটা বিশ্বাস করে এসছে যে এভরিথিং is okay, সেটা তাদের কাছে খুব নর্মাল ব্যাপার। কিন্তু আমরা যদি বুঝতে শিখি তখন বুঝতে পারবে যে এটা কতটা, মানে অ্যাকচুয়ালি আমরা জিনিসগুলো শোয়ে, মানে এটাই তো নর্মাল আমরা হিসেবে দেখি।
হুম হুম হুম
তো সেটা আমরা নর্মাল মেনে নিই বলেই নর্মাল। নর্মাল যদি মেনে না নিতাম তাহলে নর্মাল হতো না। তো তাহলে আমার মনে হয় যে do not blame others, but হ্যাঁ, মানে কোথাও গিয়ে তো একটা মানে কিছুটা অন্যদেরও রেসপন্সিবিলিটি যে এটা বুঝতে হবে যে বছরের পর বছর একটা মহিলা কত কিছু সহ্য করতে হয় হয়েছে, এবং সেটাকে নর্মালাইজ করতে গেলে কিছুটা একটু রুখে দাঁড়াতে হয় কোনো কোনো সিচুয়েশনে, যেটা আমার মনে হয় শুরু হয়েছে।
নর্মাল নয়,
এটা ঠিক হতে, এটা আরো আরো এগিয়ে নিয়ে যেতে লড়াইটা সময় লাগবে।
সময় লাগবে, সময় লাগবে একদম।
বাট আমি let's just say আশাবাদী, এবং একটা মহিলাকে হিউম্যান হিসেবে ট্রিট করা।
কিন্তু হ্যাঁ এক্স্যাক্টলি, আলাদা করে, একদমই তাই, আলাদা করে নারী পুরুষ
আমি সবসময় বলি যে আমি ওমেন এম্পাওয়ারমেন্টে বিশ্বাস করি, সবই ঠিক আছে, কিন্তু একটা আমি সব থেকে আগে হিউম্যানিটি, মানে অ্যাজ আ হিউম্যান তুমি মানুষ, মানে মানুষ হিসেবে ট্রিট করো, তাহলেই হয়ে যাবে।
একদম। আশেপাশে তুমি যেমন বলছো কতটা মানুষ সহ মানুষ দেখতে পাও এখন, পাও কি?
কম দেখতে পাই, মাঝে মাঝে এক্সপেকটেশন কমিয়ে দিই, কিন্তু তারপরে মনে হয় যে কেন এক্সপেক্ট করবো না, মানুষই তো।
আরে তুমি কি খুব মানে আস্তে কথা বলে, শান্তভাবে কথা বলে যোগ্য জবাব দেয়া এরকম একজন মানুষ?
সেটা যে যাকে জবাব দিই সে বুঝতে পারে।
না তবুও তুমি তুমি এটা তুমি বলতে পারবে।
আমি এরকমই, আমি যেটা ঠিক মনে করি সেটা বলে দিই মুখের সামনে, যেটা মনে হয় যে সামনে ভুল হচ্ছে সঙ্গে সঙ্গে বলে দিই যে আমি এটা ঠিক লাগছে না আমার, তো তুমি যতই আমার প্রিয় মানুষ হও এটা ঠিক লাগছে না, তো এটা আমার সামনে আমি হতে দেব না, যদি প্রবলেম হয় আমি বলবোই ডিরেক্টলি।
হুম মানে সহ্য করে নেওয়ার মানুষ নও যে কাছের মানুষরা করছে ভুল কিন্তু মেনে নি।
না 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 আমি না, হ্যাঁ অ্যাডজাস্টমেন্ট, আমি অ্যাডজাস্টমেন্টে বিশ্বাসী, কিন্তু কিছু রং কিছু হলে সামনে সেটা আমি সহ্য করি না।
হুম
জেনারেলি কেউ কাউকে চিট করছে আমি সহ্য করি না।
সেটা যেই হোক।
আমার মানুষজনের কে যদি কষ্ট দেয় সেটা আমি বিশ্বাস, মানে সেটা আমি সহ্য করি না।
তো এই ছবিতে যেটা তুমি মানে যেটা একটু চরিত্রটা, মায়ের চরিত্রটা কেমন সে তার কথাটা একটু শুনি। মানে নমনীয় মা নাকি মেয়ের জন্য সব করতে পারে সে?
নমনীয়, কিন্তু সামনে কিছু ওই যা মানে কিছু উল্টোপাল্টা হলে সেটা রুখে দাঁড়াতে পারে ভীষণ। She is very strong, নিজের রূপটা দেখালে একদম মায়ের দুর্গা, রুখে দাঁড়াবে।
হুম এই যে
কিন্তু এমনি খুব নরম, দেখে নরম মনে হয়, কেঁদে দেয়।
যেটা মানে আমরা জেনারেলি আমাদের মাদের তাই দেখেছি, দেখবে মানে হ্যাঁ, মানে আমরা সব নরম মাদেরই বেশিরভাগ দেখেছি আমাদের ক্ষেত্রে।
হ্যাঁ, একদম পার্ট অফ my মা। হুম
আমাদের জেনারেশন অন্যরকম বোধ হয়, কিন্তু আমরা আমাদের মাদের ক্ষেত্রে তেমনটাই দেখেছি।
হুম হুম, হ্যাঁ ঠিকই।
তো এই যে তনুশ্রীদি, ধরো এই তুমি বললে যে ভুল কিছু হলে সবসময় উত্তর দিই, সেক্ষেত্রে একটা কথা জিজ্ঞাসা করি যে তোমায় যে এই প্রশ্নের মুখে পড়তে হয় যে কবে প্রেম কবে বিয়ে, কি মনে হয় কতটা ঠিক? এটা খুব ব্যক্তিগত, এই প্রশ্নগুলো করা কতটা উচিত? বা এই একজন মহিলাকে ধরো আমাদেরও রিলেটিভরা যখন জিজ্ঞাসা কবে বিয়ে করছিস, এই প্রশ্ন তো মুখোমুখি তোমাকে হতে হয়, সেটা তোমার কতটা ঠিক বলে মনে হয়?
সমস্যাটা হলো সে তার লাইফে এই প্রশ্নটা সম্মুখীন হয়ে এসছে, তো এটা শুধু তার দোষ নয়, কিন্তু দোষটা হলো ওইখানে যে দুনিয়াটা একটু চেঞ্জ হয়েছে, বিয়েটা আলটিমেট হয় না। মানে আমার রাদার ভালো লাগতো যে এই ছবিটা রিলিজ কবে হচ্ছে, কবে স্ক্রিনে দেখতে পাচ্ছি, যেটা আমি আমার পরিবার আমাকে সবসময় করতো যখন আমি মডেলিং করতাম, স্ক্রিনে, বড় স্ক্রিনে কবে দেখতে পাচ্ছি, তখন এটা বলতো না যে কবে বিয়ে করছি, যখন স্ক্রিন হয়ে গেল তখন বিয়ে।
হুম হুম হুম
এবার বিয়ে হয়ে মানুষজনকে এটা, মেয়েদের এটা শুনতে হয়, বিয়ে হয়ে গেলে বাচ্চা, বাচ্চার পরে জানি না কি বলবে, কোন স্কুলে পড়ছে, কোথায়।
হ্যাঁ একদম, বাচ্চার পর সে কোন স্কুলে পড়ছে বা যাই হোক
তো এটা এই ধরনের প্রশ্ন সে তার সময় ফেস করে এসছে বলে হয়তো বলে, কিন্তু তার এটা বোঝা উচিত যে দুনিয়াটা একটু বদলে গেছে।
ফেস করেছে।
তো এবার আমার মনে হয় যে রাদার যে মানে কি কাজকর্ম করছে, যেটা বা জীবনে যেটা ইম্পর্টেন্ট, ইন্টারেস্টিং, সেই সব জিনিস নিয়ে বলা উচিত।
একদম। হুম হুম নিজের জীবনটাকে নিজের মতো করে বাঁচা, ভালো থাকা, এটা ইম্পর্টেন্ট।
এক্স্যাক্টলি, অ্যাবসলিউটলি।
এবং এই যে একটা কনসেপ্ট যে বললে যেটা আসেই প্রত্যেকের এসে, আমারও আসে এসেছে, এই যে বিয়ে করা এবং সন্তান, তার মানে একজন মহিলা পরিপূর্ণ হওয়া, এখনো কিন্তু এই ধারণাটা আছে, না হলে পরিপূর্ণই হলো না তার জীবন।
একদম।
এটা কতটা মনে করো তুমি তনুশ্রীদি নিজে?
না, আমি মনে করি না ওটা বিয়ে বা সন্তান একটা মাকে, একটা মহিলাকে পরিপূর্ণতা দেয় না।
হুম
পরিপূর্ণতা দেয় থিঙ্কিং। যে আমি যদি মনে করি মা হওয়াটা আমার পরিপূর্ণতা, তাহলে তাই তার পরিপূর্ণতা। তো এই তিনি সেরিব্রাল, তার মেন্টালিটি দিয়ে ওইখানে পরিপূর্ণ।
হুম
কেউ যদি মনে করে আমার ছবি রিলিজ করা আমার কাছে পরিপূর্ণতা, তাহলে তিনি তাই তার জীবনে পরিপূর্ণ।
হুম
প্রত্যেকের লাইফের পরিপূর্ণতার মাপকাঠি আলাদা, সংজ্ঞাটা, ডেফিনেশনটা আলাদা।
সংজ্ঞাটা মাপকাঠি আলাদা। একদম একদম। তো শুরুতেই যেটাই বলছিলাম যে তুমি সবসময় কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটিতে নয়। কখনোই পরপর ছবি একের পর এক, সেটা খুব বেছে, মানে সেটা খুব সিদ্ধান্ত নিয়ে।
না, সেটা যদি সেরকম হতো, আমরা যদি পরপর সেরকম স্ক্রিপ্ট পেতাম, তো ডেফিনেটলি আমার করতে অসুবিধে নেই একটু গ্যাপ দিয়ে। আর আমি একসঙ্গে দুটো ছবি শুটিং করি না, একটা শেষ করে, কারণ আমার মনে হয় আমি মাল্টিটাস্কিং করতে পারি না in many terms of shooting.
আচ্ছা। হুম
শুটিংয়ের সময় আমার মাথা ফাঁকা থাকা জরুরি আমার ক্ষেত্রে।
হুম হুম
আর অন্যান্য ক্ষেত্রে হয়তো মাল্টিটাস্কিং করা যেতে পারে, কিন্তু এই ক্ষেত্রে আমি পারি না করতে।
কিন্তু এই ক্ষেত্রে নয়। এই যে একটা গ্যাপ, সেক্ষেত্রে বলে out of sight out of mind, যদিও তোমাদের ক্ষেত্রে নয়, অনেকের হয় যারা ধরো নতুন শুরু করছে, এই ভয়টা কখনো নতুন যখন ছিল তখনও পেয়েছো কোনো সময়?
Out of sight out of mind বলে একটা কথা ঠিকই আছে, কিন্তু কম কাজ করা মানে তো আউট অফ সাইট হয়ে যাওয়া নয়।
হ্যাঁ,
আমার মনে হয় কাজ যখন আসে তখন খুব ভালোভাবে আসে।
হুম
এরকম প্রচুর আমরা উদাহরণ দেখেছি, হৃতিক রোশন, আমির খান, আমির খান আমার খুব ভালো লাগে।
হুম, বছরে একটা কাজ করেছে কখনো, হ্যাঁ,
আমি জাস্ট একটা এরকম হয়েছে 3-4 বছর কাজ করেনি, আউট অফ সাইট সে তো ভালো কাজ করে, তার কাজের জন্য ওয়েট করে থাকি আমরা, এরকম নয়।
3-4 বছর, একদম একদম। সেই কোনো কম্পিটিশন তনুশ্রীদির জীবনে নিজের কাছের?
আমি অ্যাকচুয়ালি আমার তো স্ক্রিপ্টটা কতটা ভালো করে করতে পারি, নিজের কাজটা আরো অন্যভাবে কি করতে পারছি, কি করা উচিত আমার, সেটা নিয়ে আমি ফোকাসে থাকে আমার।
হুম হুম হুম,
আমি ওটা নিয়ে বাকিটা আমাকে ওটা ভাবি না, কখনই ভাবি না।
এগুলো ভাব মানে এগুলো থেকে
আমি ভাবি বিশ্বাস করি না আমি অ্যাকচুয়ালি ওটাতে, মানে কি আমার থেকে সে কি করে বেটার করবে, আমি তো অন্য, সে তো অন্য, আমি বা তার থেকে বেটার কি করে করবো, it's possible না আমার জন্য।
সর্টেড, sorted, বাহ, কম্পিটিশনেই নেই কোনো। কিন্তু একটা কথা তনুশ্রীদি, তোমাদের একটা সুন্দর গ্রুপ ছিল।
বাট আমার যারা আশেপাশে যারা কাজ করছে তারা তাদের মতো করে দারুণ কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ
I appreciate their work, I learn from them.
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমি সবাই তার মতো আলাদা, রাইট?
আমি আলাদা, সে তারা আলাদা, একদম একদম। এই যে যেটা বলছে ধরো মিমিদি, নুসরাতদি, এরা তোমাদের একটা গ্রুপ ছিল, এখনো আছে সেই গ্রুপটা সুন্দর, নাকি সময়ের সঙ্গে সঙ্গে একটা বন্ধুত্ব?
না না অবশ্যই আছে, অবশ্যই আমরা বন্ধু, কথা কম হয় তো আমরা একটা ছবি পোস্ট করলে তোমাদের হয়তো মনে হয় যে এটা it's a group, it is a group, but ওরকম আলাদা করে আমরা ফর্ম করিনি, we didn't, আমরা কোনো ক্লাব করিনি। বাট হ্যাঁ আমরা একসঙ্গে হলে তো একসঙ্গে কথা বলি, একজন একজনের বাড়িতে যাই,
তোমরা এটা বুঝিয়েছিলে যে নায়িকারা বন্ধু হতে পারে, যেটা নেই সব সময় নায়িকারা বন্ধু হয় না, এটা তুমি নিশ্চয়ই ফেস করেছো সব সময়, কিন্তু এটা তোমরা বুঝিয়েছিলে, এটা সেটা থেকে গেছে।
why not?
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্কগুলো বোধহয় বদলায় খানিকটা, যে যার মতো জীবন, যে যার মতো ব্যস্ততা।
বিজি থাকে সবাই, আমিও আমার কাজে বিজি, ওরা ওরার কাজে বিজি, তো প্রত্যেকের জীবনের প্রায়োরিটিস চেঞ্জ হয়।
একদম একদম একদম। যাই হোক, আজ সকাল থেকে অনেক কথা হচ্ছে, আমরা বেশি সময় আর নেব না। এই ছবিটা অক্টোবরে মুক্তি পাচ্ছে, দেখতে হবে। কিন্তু তার আগে বলো যে এই ভূত মানে তো অতীত আমাদের জীবনে, অতীতে কতটা মানে অতীত নিয়ে কতটা চলে তনুশ্রীদির জীবনে, নাকি অতীত থাক, যা গেছে তা যাক?
না, অতীত কখনোই চলে যায় না। অতীতটাও যেরকম খুবই রেলেভেন্ট, ভবিষ্যৎটাও ইম্পর্টেন্ট। এবং অতীতটা অতীত হয়েছে বলেই আজকে ভবিষ্যৎ মানে বর্তমানটা রয়েছে এবং ভবিষ্যৎটা হবে গিয়ে, সেটা তো হতে পারে না কখনো।
বর্তমানটা আছে এবং ভবিষ্যৎটাও হবে।
তো অতীতটা ডেফিনেটলি ইম্পর্টেন্ট, এবং আমাদের গল্পেতেও সেটা আছে যে অতীতে একটা ঘটনা ঘটেছে বলেই বর্তমানে এটা হচ্ছে, সেটা পরে জানা যায়।
সেটাই একদম। কোনো সিদ্ধান্ত অতীতের দারুণ খুশি বা কোনো সিদ্ধান্তে ভুল, এটা কখনো হয়েছে?
অনেক ক্ষেত্রে হয়েছে।
সেটা নিয়ে বসে থাকো ভেবে যে
না, বসে থাকি না, একদম নয়। আমি I just let, আমি খুব let go করতে পারি, আমি let go করতে পারি মনে হয়।
বাহ।
সবসময় যে পেরেছি তা নয়, খুব চেষ্টা করেছি গ্রেসফুলি let go করা, কিন্তু learn from my past.
যাই হোক, এই অতীতের গল্প বলবে কিন্তু পরিমণি, তাই তো?
একদম।
পরিমণি বললে আমাদের আরেক নায়িকার কথা মনে পড়ে যায়, সেই দিকেও রিলেট। যাই হোক, কিন্তু এটা একেবারেই অন্য। পরি হচ্ছে তোমার মেয়ে পর্দায়, সেখান থেকেই পরিমণি।
হ্যাঁ, পরিমণি
তো শেষ করবো, শেষে কি বলবে দর্শকদের?
17ই অক্টোবর পরিমণি আপনাদের পাশের প্রেক্ষাগৃহে রিলিজ করতে চলেছে। অবশ্যই দেখবেন ছবিটা এবং জানাবেন আমাদের কেমন লেগেছে।